সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের কোনো যোগাযোগ নেই। ক্রীড়া মন্ত্রী হিসাবে অরূপ বিশ্বাস রাজ্য সরকারের মন্ত্রী হিসাবে সেখানে আমন্ত্রিত অতিথির তালিকায় ছিলেন, তিনি ব্যবস্থাপক নন। এই অনুষ্ঠানের সঙ্গে দল বা সরকারের কোনো রকমের সম্পর্ক নেই।
এই তোর কথা আর শুনবো না, তুই এখন আমার কথা শোন। তোর দিদিকে যত দ্রুত সম্ভব তুই পদত্যাগ করতে বল। তোদের মতো দায়িত্ব জ্ঞানহীন সরকার এই রাজ্যে আর থাকার কোনো অধিকার নেই। এই ঘটনার সাথে তোদের কোনো সম্পর্ক নেই তা বললেই হলো। আর রাজ্যের সাধারণ মানুষও দাঁত কেলিয়ে তা মেনে নেবে ভাবলি কি করে? না মানে এই রাজ্যে কে এলো আর কোথায় গেল তার খোঁজ খবর তোর দিদিকে রাখতে হবে নাকি আমরা রাখবো? আয়োজকদের ওপরে দায় চাপিয়ে ভাবছো তোমরা পার পেয়ে যাবে? আচ্ছা, যদি মেনেও নেই আয়োজকদের ব্যবস্থাপনায় চরম ভুল ছিল, তাহলে আমার প্রশ্ন সেই ভুলটা কেন থাকলো? তোর সরকার কি করছিল? বসে বসে ঘাস কাটছিল? আয়োজকরা কি তোর দিদিকে ট্যাক্স দেয়নি? অস্বীকার করতে পারবি? তাহলে তোর দিদি ট্যাক্স কি কারণে নিচ্ছে? বসে বসে ঘাস কাটার জন্য? আর এই সকল ট্যাক্সের টাকা এবং সাধারণ মানুষের হাজার হাজার টাকার টিকিটের যে পয়সা, তা দিয়ে কি করার পরিকল্পনা? ভোট প্রচারে বড় বড় ব্যানার, থ্রি ডি স্টেজ বানিয়ে মাননীয়ার জনসভা। দেখ, আমার স্পষ্ট দাবি, প্রত্যেকটা মানুষের টিকিটের টাকা অবিলম্বে ফেরত দিয়ে দে। আর তোর দিদিকে বল যত দ্রুত সম্ভব পদত্যাগ করতে, তাতেই তোদের মঙ্গল।